Tarek সোফরা বিছাও,
হ্যাঁ, কি রাঁধছো?
শাক ভাজি করছি আর সবজি পাকাইছি মাছ দিয়ে।
কি
শাক ভাজি করছি আর সবজি পাকাইছি মাছ দিয়ে। সোফরা বিছাও, খাইতে বমু, ক্ষুধা লাগছে।
কি ডেলি ডেলি কি শাক ভাজি করো, সবজি ভাজি করো, আমি বুঝতেছি না এটা কোন ধরনের খানা।
তো কি হইছে?
মানে পুরো মাসটা তুমি কোনো মাংস বা কোনো কিছু পাকাইছো? আমি তোমার আজকে কি বলছিলাম?
তা আমার অবস্থা তুমি দেখো, আমি অসুস্থ না, আমি এইসব এইসব ঝামেলা করতে পারবো? এখন কোনো মতে যে এক তরকারি রান্না করো ওটা তো বেশি।
খাইতাম না আমি, আমি খাবো না, খাবো না আমি।
সোফরা বিছাও, কাহিনী করো না, ক্ষুধা লাগছে আমার,
হ্যাঁ, এই শসা খাবো, আমার পেটের লেগে আমার পেট কমাবো, আমি শসা খাইয়ে শুয়ে থাকবো না।
আমার ক্ষুধা লাগছে, সোফরা বিছাও, কাহিনী করো।
খালাস, খাইতাম না আমি,
তো ফ্রেন্ডস, আমি পাকাইছি আস্তা মুরগির রোস্ট, তারপরে আবার সাথে কবুতরও আছে, তারপরে ডিম বোনা করছি। পোলাও রাঁধতে চাইছিলাম বাট শরীর এত ভালো লাগে না, এই কারণে পোলাও রান্না করি নাই। তারেকে জানে না, ও রাগ করে রুমে গিয়ে বইরেছে। এই যে মুরগির রোস্ট, ডিম, ভাত, তারপরে সালাদ। তো ওরে নিয়ে আসি, দেখি ও মানে কি বলে। কি হয়েছে তোমার? কইছে সোফরা বেশিতে তুমি এনে কি করো, কেমনটা লাগে? ওঠো তাড়াতাড়ি ওঠো, আমার ক্ষুধা লাগছে প্লিজ।
খাবো না আমি, খাইবো না আমি শসা খা, আমি শসা খাবো শুধু, বাস খালাস, খাবো না আমি।
আচ্ছা তুমি বয়ে থেকো, আচ্ছা তুমি বয়ে থেকো, তুমি বয়ে থেকো, আচ্ছা তুমি বয়ে থেকো। আচ্ছা শসা খাই আমি খামু, ভাত খামু তো, আমি তো খামু। আসো।
ধরো তোমার সোফা,
হুম তো ভাই রে এরকম করো। আচ্ছা কালকে রান্না করবো মনে মাংস, এখন অল্প কটা খাই আমার লগে।
মোবাইল ধরছো কেন?
আচ্ছা অল্প কটা খাই আমার লগে, তুমি যে রাগ করতেছো।
ও এটা কি? আয় হ্যাঁ, এটা কি এত বড়? এটা কি মুরগি?
হ্যাঁ দেশি মুরগি ওই দিন যে আনছিলা,
ওরে ভাই রে,
আমি তো জানি যে আজকে বছরের প্রথম দিন নিউ ইয়ার, আর আমি যদি কোনো ভালো মন্দ না পাকাই তোমার চেহারার দিকে তাকান যাবো না।
আহ আহ, ওরে এটার গ্রান সেই, আহ
খুশি খুশি?
সেই তো। ও খুশি মানে
কবুতর আছে সাইডে দুইটা।
পুরো কি রে,
হুম দাঁড়া, ইয়ে আমি পানি নিয়ে আসি খালাস, তুমি সোফরা বিষয়, আমি পানি নিয়ে আসি না।
ও এতগুলা খাইবো কে? এত খাইবো কে?
আমরা দুইজনে খামো আজকে, না আজকে যতটুক পারি, আজকে যতটুক পারি খামো, তারপরে বাকিটা কালকে খামো।
আয় হায়, এগুলো কি করছো? আয় হায় আয় হায়, নষ্ট করে দিছো।
ধরো আমি পানি নিয়ে আসি, ক্ষুধা লাগছে আমার অনেক।
দোষ দিস তেরি সোপড়াটা বিছাইতে হইবো তো।
তুমি সবজি দিকে কি একটা জারি দিলা, এটা চিন্তা করলা না যে আমার বউ অসুস্থ।
হ্যাঁ তো
আহ দেখো তোমার বোম্বাই মরিচ নিয়ে এসেছি।
কো ওই যে আমি এখন জাল, আমি মরিচ দিয়া বোম মরিচ দিয়ে খাই, তুমি জানো আমারে চিনো?
ওইসে ওইসে ইও বন্ধ করো, অহন বয়ে বয়ে খালি বাতের দেবে সে মুরগি খামো।
কত মাশাল্লাহ মাশাল্লাহ, কত বড় দেখছো, পুরা দেশি মুরগি না এটা? না
ওভেনে গরম করতে পারি নাই, এটা দেশি মুরগি, ওদিন যে আনছিলাম।
আচ্ছা, ও আচ্ছা, ওই দিন তো এটা খাওয়াই হয় নাই, ওই দিন তো শুধুমাত্র কবুতর খেয়েছিলাম।
আচ্ছা বন্ধ করো। আচ্ছা খাইয়া রিভিউ দিও তো কেমন হয়েছে।
এতগুলো খাবে কে?
ও মাশাআল্লাহ, কত বড় আস্ত একটা মুরগি ভাই রে।
বিসমিল্লাহ। দাও মুরগির ঠ্যাং বাইন্দা দিছি,
ও মা রে, তুমি এত বড় নিছো কে?
এদিক দাও।
এটা এখানে রাখতা, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খাইতাম।
না নাও, যতটুক খাইতে পারো খাও, সমস্যা নেই।
বিসমিল্লাহ।
এই নাও তোমার মুরগি।
মাশাআল্লাহ, এত বড়,
এত বেশি গরম হয় নাই দেখছো, ঠান্ডা হয়ে গেছে গা ওয়েট করতে করতে।
কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওভেনও যায় না।
হুম, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
মজা হয়েছে তো। কেমন হয়েছে? ও মজা হয়েছে না?
হুম, হয়েছে, অনেক মজা হয়েছে ভাই।
এত কষ্ট করে দুই ঘন্টা লাগায় দেশি মুরগি সিদ্ধ হইতে চায় না।
হুম, মা অফ করো, অফ করো।
হুম।